সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি সুন্দর সকালে সুন্দর আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে টেপি টুনিকে ছেড়ে দিলাম। তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে কিন্তু, সেই জন্য ছাতাটা মাথায় দিয়ে একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে নিচ্ছি।
তো এগুলো দেখো, গোলা রুটি কালকে রাতে বানিয়েছিলাম দেবার জন্য। তো দেবা অল্প একটু খেয়ে আর খাইনি, যেহেতু জ্বর ওর রুচি নেই সেই জন্য। টেপি টুনিকে দিয়ে দে। আয় টেপি, আয় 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 আয়, এই যে আসবে এখন। আয় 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 যে খায়। টুনি টুনি টেরে পায় না, টুনি খাতেই পায় না। টুনি বান্ধবী এসছে, টুনি খাবে না, টুনি দিদি খায়।
তো বন্ধুরা, টেপি আর টুনিকে গোলা রুটিটা খাইয়ে দিয়ে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রান্নাঘরটা খুললাম, আর এগুলো হচ্ছে এঁটো বাসন, কালকে রাতে খাওয়া দাওয়া করে বাসনগুলো রেখে দিয়েছি, সেই বাসনগুলো মাজছে। এখন হচ্ছে কি বাসি কাজকর্ম সারবো। আর আমাদের উঠানটা দেখতে পাচ্ছ কতটা পিছলা, যে আমাদের বাড়িতে আসে না কেন তার মুখে ওই এক কথা যে তোমাদের উঠানটা এতটাই পিছলা কীভাবে হাঁটো। তো সত্যিই মানে এত ভয় ভয় করে হাঁটি না কি আর বলবো, মানে কখন যে পা পিছলে একদম ধপাস করে পড়ে কোমর টোমর ভাঙবে তার কোনো ঠিক নেই। খুবই সাবধানে হাঁটাচলা করতে লাগে। মানে মানে আধা উঠান হচ্ছে কি আধা পাকার মতো আর আধা উঠান মাটি, সেই জন্য না শ্যাওলা ধরে গেছে খুবই। তো যখন ঘরের কাজ হয়েছিল ওখানে ওই যে মানে ইয়েগুলো বানিয়েছিল মশলাগুলো, সেই জন্য না ওরকম হয়ে গেছে। তো এঁটো বাসনগুলো মাজার পর তারপর হচ্ছে হাঁড়ি কড়াই ছিল সেগুলো মাজলাম, মেজে যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে কি রান্নাঘরটা মুছে বারান্দাটাও মুছে নিলাম। আর বৃষ্টি পড়ছে তো ঝিরঝির করে, সেই জন্যে সিঁড়ি বারান্দা এগুলো ভেজা ভেজাই আছে। তো যাই হোক, হাত মুখ ধুয়ে এসে এই যে দেবার জন্য কুলেখাড়া শাকের পাতাটার রস করে নিচ্ছি এখন। যে রুটির বেলনাটা দিয়ে কাপের মধ্যে রস করছি, পরে চামচ দিয়ে খাইয়ে দেবো। তো কোনো জল দিব না, কিন্তু ওই পাতাটা একদম বেটে বেটে ওই পাতাটারে শুধু রস বের করব। তো হয়ে গেছে, এক চামচের মতো করবো, যেহেতু বাচ্চা মানুষ, বেশি বড় মানুষ মনে করো এক কাপের মতো খেতে পারে, কিন্তু বাচ্চা মানুষ না অতটা খেতে পারবে না, কেমন জানি একটা লাগে, আমিই খেতে পারি না। তো রসটা করা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। দেবা উঠলেই হচ্ছে কি রসটা দেবাকে খাইয়ে দেবো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, একদম গাঢ়ভাবে রসটা করে নিয়েছি। তো দেবা ঘুম থেকে উঠে পড়েছে, দেবাকে খাইয়ে দিয়ে এখন দেখো বিছানাটা তুলতে এসেছি। তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে, জানালা টানালা হচ্ছে কি খুলে দিচ্ছি। সকালবেলা জানালা খুলে কি ঘরের ভিতরে খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া আসার ফ্যানটা দিয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে তবু আমাকে গরম লাগছে। কারণ কি বলতো, ওই যে কাজকর্ম করলে না একটু গরম গরম লাগে, শরীরটা একটু গরম হয়ে যায়, সেই জন্য।
তো এই চাদরটা নেই হচ্ছে কি হালকা হালকা ঠান্ডা যদি লাগে চাদরটা গায়ে দিয়ে দিই, যেহেতু এখন কম্বল ব্যবহার করা হয় না গরমের জন্য, সেই জন্য। তো বিছানাটা পরিষ্কার করে নেব। দেবা বাইরে হচ্ছে কি আছে, ওই ঘরে আছে হয়তো। তো বিছানার এই চাদরটাই পাতবো, একটু ঝেড়ে নিয়ে এই চাদরটাই পেতে নেব। তারপরে হচ্ছে কি দেখি কি করি, রান্না বান্না স্নান করতে লাগবে, রান্না বান্না আছে, দুধ আনতে যাব, দুধ আর আনা হয়নি, তো দেখতে থাকো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। মুখে হাসি ধরছে না, কি আর বলবো, কতক্ষণে তোমাদের সঙ্গে এসে একটু কথা বলবো সে অপেক্ষায় আছি। বাইরে হচ্ছে কি বৃষ্টি পড়তেছে, স্নান করে আসলাম, দেখতে পাচ্ছ। তো বৃষ্টিতে ছাতাও নিয়ে যায়নি, স্নান করে এক দৌড় মারছে ঘরের ভিতরে, জামা টামা ভিজে গেছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। এই দেবাটার হচ্ছে কি জ্বর কমছে না, কি বলতো, রাত্রেবেলা সন্ধ্যার দিকে একবার জ্বর আসে, অনেক রাত্রে 1:30 2টা, মানে কি বলতো 5 ঘন্টা 6 ঘন্টা পর পর জ্বরটা আসছে। তো জ্বরটা এরকমই থাকে, 3 দিন 4 দিন এরকম থাকে। তারপরে আস্তে আস্তে সময়টা যখন হচ্ছে কি একটু বেড়ে যায়, মনে করো 6 ঘন্টা থেকে 8 9 10 ঘন্টা পার হয়, এমন করতে করতে জ্বরটা কিন্তু কমে যায়। যাই হোক, আজকেও সকাল, আজকে কি মানে ভোরের দিকে একবার ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল, জ্বরটা এখন বর্তমানে নেই। কিন্তু কি বলতো, ও যে হাঁটতে পারছে না, বলছে পায়ে ব্যথা। তো যাই হোক, ও হচ্ছে কি ওই ঘরে, ও ঠাম্মির ঘরে, ও ঠাম্মি রান্না করতেছে, ওখানে বসে বসে বিস্কুট খাচ্ছে। সকালবেলা উঠে দেখি যে আজকে ওই যে কুলেখাড়া শাকের পাতা নিয়ে এসছে, আমি এগুলো বেটে টেটে রেডি করলাম। ওর কুলেখাড়া শাকের পাতা খাওয়া হয়ে গেছে রস। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান টান করলাম। স্নান কি কাজ বাজগুলো আগে সারলাম, বাসি কাজ, গোয়াল ঘর পরিষ্কার করলাম, টেপির ঘর পরিষ্কার করলাম। ফুল গাছগুলো না কালকে রাতে বা ভোরের দিকে এত জোরে বৃষ্টি হয়েছে কি আর বলবো, ফুল গাছগুলো হেলে হেলে গেছে, মানে পাটকাঠি দিয়ে পরে দিতে লাগবে, আমার একটুকু মনে নেই। স্নান করার আগে দিতে চাইছিলাম, একটুকুও মনে নেই, পরে এখন দিব। ওর বাবা বাজারে গেল, ঘরে সবজিপাতি কিছুই নেই বলতে চলে, মানে ঘরে কোনো কিছুই নেই, সেই জন্য গেল। আলু পেঁয়াজ বা ডাল টাল কিছু নেই, আনতে গেল। বৃষ্টিতে ভিজে ভিজে গেল নাকি ছাতা নিয়ে গেছে তাও জানি না। আমি স্নান করতে গেছি, এসে দেখি নেই। তো স্নান করে আসলাম, তো এখনও সিঁদুর টিঁদুর পরিনি, এখনই পরি। পরে তারপরে হচ্ছে কি দুধটা নিয়ে আসি, দুধ নিয়ে এসে দেবাকে দেখি আজকে একটু দুধ খাওয়ানোর চেষ্টা করি। কালকে কী হয়েছিল, দুধ তো খেতেই চাইছিল না, মেলা থেকে এই যে এই বোতলটা নেওয়া হয়েছিল, পাইপ সিস্টেম, এই যে পাইপ সিস্টেম, এটা দিয়ে অল্প একটু দুধ খাওয়ানো হয়েছিল। ডাক্তার বলে দিয়েছে যে একটু হলে দুধ খাওয়ানো লাগবে, ও না খেতেই চায় না দুধটা, কেমন নাকি গন্ধ করে। ডালিমের রস কালকে 2টা ডালিমের রস খেয়েছিল, ডালিম আছে আরও, যখন শেষ হবে ওর বাবা আনবে। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, খুশিটা কেন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে সিঁদুর টিঁদুর পরে নেই, তো দেখতে থাকো। স্নান করে আসলাম তো, বৃষ্টি পড়তেছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, আমাদের ছাদ ফুটা হয়ে গেছে, জল পড়তেছে দেখো এই যে। তো এখানে সেই তো বলি যে জুতোগুলো কিভাবে ভিজলো দেখো, কি জলে জল হয়েছে, কেন বলো তো এরকম হয়েছে। এটা কিন্তু ছাদ না, এখানে উপরে মানে সিলিং দেওয়া আছে এসি বোর্ড দিয়ে, মনে হচ্ছে উপরে টিন আছে না, যে টিন আছে, টিনের ওখানে মনে হচ্ছে পাতা টাতা জমে গেছে, পাতা জমে গেলে এরকম হয়, পাইপগুলো দিয়ে হচ্ছে কি জল পড়তে চায় না, পাইপটা মানে মুখটা বন্ধ হয়ে যায় পাতা টাতা দিয়ে, সেই জন্য জল পড়তেছে। ওর বাবাকে বলতে লাগবে, মইও নেই, মইটাও ভেঙে গেছে, যে উপরে উঠে পরিষ্কার করবে। কি অবস্থা! আমি এই বারান্দা ঘরটা সব কিছু মুছে, ঘর মুছে নিয়েছি, তারপরে এই বারান্দাটাও মুছে নিয়েছি। এখন এই যে জল, আমি প্রথমে ভেবেছিলাম রাত্রেবেলা বেশি জোরে বৃষ্টি হয়েছিল সেই জন্য নাকি বারান্দা জল এসছে, তো এখন চুলটা ঝাড়তে ঝাড়তে এখন দেখি যে উপরটা মানে ইয়ে হয়ে গেছে, উপর দিয়ে লিক করে জল পড়ছে, উপরে পাতায় জমে গেছে মনে হয়। যাই হোক, চুলটা আছড়ে নেই। ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এখন যাচ্ছি দুধ আনতে, বৃষ্টি কিন্তু পড়ছে, তো দুধটা নিয়ে আসি। তো দুধটা নিয়ে আসলাম, নিয়ে এসে একটু দুধ গরম করে, এই দেখো এখানে দুই জায়গায় দুধ, এগুলো হচ্ছে বাসি দুধ, কালকের দুধ, আর এখানে হচ্ছে আজকের দুধ। আর এখানে বসিয়ে দিচ্ছি একটু ম্যাগি, একটা ম্যাগি বসিয়ে দিয়ে একটু ঝোল ঝোল করে আমি একটু ম্যাগি খাই। আর দেবা নাকি ওই ঘরে ভাত খাবে, তো ভাত খাক, ওর বাবা আসুক তারপরে কি রান্না করি। ওর বাবা মনে হচ্ছে সাইকেল নিয়ে গেছে, ছাতা নিয়ে। বৃষ্টি পড়ছে না, বৃষ্টিতে ওর বাবার রেনকোট নেই, আবার কিভাবে যাবে, ছাতা সাইকেল নিয়ে গেছে। তো চলো ম্যাগিটা আগে বানিয়ে নেই।
দেখো কতটা ঝোল বানিয়েছি। এটা আছে কি বলতো, এটা হচ্ছে কি পেট ভরার বুদ্ধি, কারণ শুকিয়ে নিলে তো অল্প একটু হবে, পেটটা ভরবে না, একদম ঝোল করে খেলে পেটটা ভরে যাবে। তো চলো আগে খেয়ে নিই। আমি ছোটোবেলায় এরকম করে খেতাম, খুবই ভালো লাগে। ভালো হয়েছে, খুব সুন্দর, খাই আগে।
তো এদিকে পড়ছে বৃষ্টি, আর এদিকে চলে এসছে বাজার, ভাত বসিয়ে দিয়েছি। দেখো কি কি নিয়ে এসছে, দেখাচ্ছি একটু তোমাদেরকে। দেবা এই বিস্কুটটা খেতে ভালোবাসে, জাদু বিস্কুট, এই বিস্কুটটা এনেছে। আর ঢালি নিচে আলু, এগুলো কি মাছ নিয়ে এসছে, ষাটি মাছ। এ সলাইটা ভিজে গেল যা। জিরে নিয়ে এসছে, এগুলো হচ্ছে জিরা, হলুদ, আলু, চিনি, মুগের ডাল, পাঁপড়, পেঁয়াজ।
তো বন্ধুরা ভাত হয়ে গেছে, কালকে লক্ষ্মী জলই খাইনি, তো সেই জন্য ভাবলাম যে গরম গরম ভাতের মার হচ্ছে কি লক্ষ্মীকে দিয়ে দিয়ে এই যে নিয়েছিলাম ভাতের মার আর ডাল বসিয়ে দিয়েছি। কি এখন হয়েছে, লক্ষ্মী কালকে থেকে জল খাচ্ছে না, এদিকে বৃষ্টি তো পড়ছে, তো এখন বৃষ্টি পড়ছে যেহেতু কোথাও বাঁধার জায়গা নেই, এখানে খড় খাবে আর হচ্ছে কি জল খাবে। জলটা এই গামলার মধ্যে দিয়ে দেয় লম্বা। তো এই যে দেখো লক্ষ্মী এখন জল খাচ্ছে, গরম গরম ভাতের মার সব খেয়ে নেবে। এই যে
তো বন্ধুরা টেপি টেপি বলছি, লক্ষ্মীকে জল দিয়ে ডাল তো বসিয়ে দিয়েছি, এখন যাচ্ছি পিসি শাশুড়ি বাড়িতে মই আনার জন্য। আর কি বলো, তোর বাবা বললো মইটা নিয়ে আসার জন্য, ওই যে ছাদের মধ্যে যে ইয়ে হয়েছে পাতাগুলো জমেছে, ওগুলো ইয়ে করতে লাগবে, পাততে লাগবে। ওর বাবা নাকি না আসে, আমি নিয়ে এসি। ওই দেখো কোথায় ঢুকে শাক তুলতেছে, একদম ধান বাড়ি ধান ক্ষেতের ভিতরে ঢুকে এই দেখো শাক তুলতেছে, ধান ক্ষেতের ভিতরে একদম ডুবে গেছে। সে মইটা নিয়ে যাই বাড়িতে, দেখি কেউ আসে না নাই ঘরে, বলি আগে যে পিছলে ভয়ে লাগে। তো মই নিয়ে যাচ্ছে, এই যে মই, এক হাতে মই এক হাতে ছাতা মোবাইল। চলো যাই, বৃষ্টিটা জোরে পড়ছে এখন। তো আমি অর্ধেক রাস্তা নিয়ে আসলাম, ওর বাবা এই যে অর্ধেক রাস্তা নিয়ে যাচ্ছে। কি ভারী মইটার, এখন উপরে উঠবে দেখে আবার দেখি নারকেল পড়েছে নাকি এই জায়গাটা, নারকেল পড়ে থাকে জঙ্গলটার মধ্যে।
তো ওই যে মইটা নিয়ে আসলাম, তোমাদেরকে তো একটু আগে বললাম যে আমাদের ওই যে বারান্দার ছাদের ওই পাশ দিয়ে জল পড়ছে, পাতা টাতা হয়তো জমেছে, সেই জন্য ওর বাবাকে বলেছি, ওর বাবা আসতে মতো বাজার থেকে আসতে মতো আমাকে বললো মইটা এনে দাও, আমি মই এনে দিলাম।
সাবধানে ওঠো যে মইটে।
এখন উপরে চড়ছে। আর কি বলতো, যেহেতু বড় লোক মানে অনেক উঁচু লম্বা, তো এই জায়গাটা দিয়ে যাওয়া খুবই অসুবিধা হয়। তার মধ্যে হয়েছে বৃষ্টি, আর ওগুলোতে শ্যাওলা ধরেছে, শ্যাওলা ধরার জন্য পিছলা হয়ে গেছে। আর বিশেষ করে কি বলতো, কারেন্টের তার আছে তো সেই জন্য ভয় লাগে, আর টিন আছে।
হ্যাঁ আমার উড়ি দিয়ে যাও, কারেন্টের তার আছে,
তো দেখো কিভাবে ও শুয়ে শুয়ে যাচ্ছে। তো ওভাবে যেতে হবে, কোনো মানে উপায় নেই, আস্তে আস্তে যেতে লাগবে, যদি এবার পিছলে টিছলে পড়ে যায় সেই জন্য খুবই সাবধানে যাচ্ছে।
টিন কিন্তু উপরে।
যাই হোক, এভাবে মানে হামাগুড়ি বলো কি শুয়ে শুয়ে বলো কি, এভাবে পুরো রাস্তাটা গেল। এই সামন পাশ দিয়ে যেতে পারতো, কিন্তু কি বলতো এই পাশে মই টানলে না ওঠা খুবই অসুবিধা হয়, সেই জন্য ওই পাশ দিয়ে মইটা দিয়ে উঠলো।
কেমন করে যেতেছে দেখো।
তো অনেকগুলো পাতা জমেছে, কি আর বলবো, মানে এতগুলো পাতা জমেছে, মানে এক মাস দুই মাস পর পর হচ্ছে কি পরিষ্কার না করলে না ওই জায়গাটা দিয়ে হচ্ছে কি জল পড়ে। এখন যে যে দুই পাশের পাইপগুলো দেখতে পাচ্ছ জল পড়ছে, তো আগে কি ছিল, আগে একদম কলের যে পাইপগুলো থাকে সেই পাইপগুলো ছিল। তারপরে কি হয়েছিল, এত পাতা পড়ে পড়ে ওই জায়গায় পচেছিল, আর ওই মনে করো ছোটো কলের পাইপ তো একদম চিকন হয়, তো ওই পাইপগুলো দিয়ে পাতাগুলো বেরিয়ে যেতে পারতো না, জলও পড়তো না। সেই জন্য একবার কি হয়েছে, একদম জলে জল হয়ে গেছে বারান্দাটা।
কি করছো?
তারপরে কি করেছিল আমার জ্যাঠা শ্বশুর হচ্ছে কি এই রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু তিনি এই ঘরটা বানিয়েছিলেন, জ্যাঠা শ্বশুরে বানিয়েছিল ঘরটা।
দেখো কতগুলো পাতা জমছে, এই যে পাতাগুলো।
তারপরে ওই জায়গাটা ভেঙে তারপরে হচ্ছে কি এই যে বড় পাইপগুলো লাগানো হয়েছে। তো পাতাগুলো পরিষ্কার করা হয়ে গেল, ও এখন নামছে, অনেকক্ষণ সময় লেগেছে পরিষ্কার করতে।
এই পাশে মইটা আনলে ভালো।
তো এখন আর কোনো অসুবিধা হবে না, এখন হচ্ছে কি পরিষ্কার করে দিয়েছে তো জলগুলো বেরিয়ে যায়।
ও এমন এমন করলে কারেন্ট কাটলে ডাউন দেওয়া লাগবে, এই জন্য বডিগার্ড দাঁড়িয়ে আছে।
আর আমাকে ওর বাবা এখানে দাঁড় করিয়ে রেখেছে, কারণ কি বলতো ওই যে কারেন্টের তার আছে, আমাকে বলছে যদি আমি কারেন্টের শর্ট খাই তাহলে তুমি দৌড়ে গিয়ে ট্রান্সমিটার আমাদের বাড়ির পাশে ওখানে গিয়ে ডাউন দিয়ে দেবে।
ইস, প্যান্টটা শেষ। তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে কি মাছ কাটবো। ডাল দেখি সিদ্ধ বসিয়ে দিয়ে গেছি, সিদ্ধ হলো না, ইন্ডাকশন বন্ধ হয়ে আছে। দেখি মইটা এখন বিকেলবেলা দিয়ে আসবো। তো এই যে হচ্ছে মাছ, ডাল সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো ঢালি কাটা লাগবে, ছাই নিয়ে আসা লাগবে জায়ের বাড়ি থেকে। ও এগুলো হচ্ছে ষাটি মাছ না কি মাছ তো জানিও না, থাক।
তো মানে বাড়ি এসে দেখি ডাল সিদ্ধ হয়ে গেছে, ইন্ডাকশানের মধ্যে ডাল বসিয়ে দিয়েছে। কী হয়েছে বলো তো বন্ধুরা, ইন্ডাকশানের মধ্যে মুগ ডাল সিদ্ধ বসালে না যদি মনে করো একদম সিদ্ধ হয়ে যায়, মুগ ডাল তো খুব সুন্দর গলে যায়, আর নিচের দিকে না লেগে গেছে, একটু পোড়া পোড়া গন্ধ ধরে গেছে। ওর বাবাকে তো বলিনি, নাহলে তো একদম খেতে চাইবে না। তো হচ্ছে কি তারপরে ডালটা সঙ্গে সঙ্গে অন্য আর একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছে, ভালো হয়েছে। আর একটু সময় যদি বেশি সময় পার করতাম তাহলে মুগ ডালটা একদম পুড়ে যেত, খাওয়া যেত না। যাই হোক, এই যে মাছগুলো নিয়ে এসছে, মাছগুলো এখন কেটে নিচ্ছে, ওদিকে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। তো জায়ের বাড়ি থেকে ছাই নিয়ে আসলাম, ছাই নিয়ে এসে হচ্ছে কি এই যে রান্না বান্না এখন শুরু করে দিয়েছে মাছ কেটে। তো জায়ের বাড়িতে গেলাম, গিয়ে হচ্ছে কি যা বলছে যে এখনও তোমাদের সকালবেলা খাওয়া হয়নি, জায়েরা সকালবেলা খাওয়া দাওয়া করে ভাসুর বাজার গেছে, এখন দুপুরে রান্না বান্না চালু করে দিয়েছে। তো আমরা বলি যে আমরা এরকম সময়েই খাই। জায়েরা আবার কী করে সকালবেলা পুজো টুজো করে বাসি কাজকর্ম করে পুজো টুজো করে তারপরে সকালবেলা সেদ্ধ ভাত খায়। আমাদের আবার সেটা হয় না, সকালবেলা একবারে তরকারি দিয়ে ভাতে খাই। তো বন্ধুরা রান্না কমপ্লিট, এই যে মাছের তরকারি করেছে আলু দিয়ে, মুগের ডাল করেছে আর পাঁপড় ভাজা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ বসে আছি, বৃষ্টি পড়ছে, তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন হচ্ছে কি জামা কাপড়গুলো বারান্দার মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো দেখবে এই বারান্দায় আমি বেশি একটা জামা কাপড় দেই না, কারণ কি এখানে আমার শাশুড়ি জামা কাপড় তার শাড়ি এগুলো শুকাতে দেয়। তো আজকে দিচ্ছি, কারণ কি বলতো শাশুড়িরা শ্বশুর আর শাশুড়ি এখনই চলে গেল, এইমাত্র মানে বাড়ি থেকে চলে গেল। কারণ কি বলতো ওরা বৃন্দাবনে যাবে। তো বৃন্দাবন থেকে ঘুরে আসতে মানে ঘুরতে ফিরতে আসতে 15-16 দিনের মতো লাগবে। তো এই 15-16 দিন পুরো বাড়ি আমার দায়িত্বে থাকবে, আমি সব কিছু করব এই বাড়িতে। মানে কি বলতো পুরো বাড়ির দায়িত্ব এখন আমার হাতে। তো হচ্ছে কি পুরো বাড়ি দেখে শুনে রাখতে হবে আমাকে যতদিন শাশুড়ি না আসে। তো শাশুড়ি বাড়িতে থাকলে যেগুলো কাজ করতে লাগে না সেগুলো কাজও এখন আমার করতে লাগবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বসে আছে। বৃষ্টি বৃষ্টি আর কমছে না, বৃষ্টিতে আবার ভিজে ভিজে হচ্ছে কি রান্নার পরে বাসন কুসন হয়, এটো বাসন ওগুলো মাজলাম, জামা কাপড় ছিল ওগুলো ধুলাম। দেবা এখন ঘুমিয়ে পড়েছে। তো দেবা ঠাম্মি আর দাদারা গেল বৃন্দাবনে। তো এখন 2টা বাজে, 2টার গাড়িতে যাবে নাকি বামনার স্টেশন থেকে, তারপরে কোথায় যাবে অতটা জানি না। তো গেল আজকে। তো হচ্ছে কি 12-13 দিন আমরা বাড়িতে একাই থাকবো। একাই বলতে কি বলতো, দেবার বাবা আমি আর দেবা তিনজনে থাকবো 12-13 দিন। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কি ইয়েতে, টেপি আর টুনিকে দেখতে যাচ্ছি। বৃষ্টি এখন একটু অল্প অল্প কমেছে, কমে গেছে এখন। তো টেপি আর টুনিকে দেখি, কারণ কি বলতো এই বৃষ্টির মধ্যে না ইয়ে বেরোয়, শিয়াল বেরোয়, শিয়াল যদি আবার টুনিকে ধরে সেই জন্য দেখে বাড়ি যাব। দেবার সকাল থেকে জ্বরটা বর্তমানে নেই, ভোরবেলা ওষুধ খাওয়ানো হয়েছে, জ্বরটা এখনও নেই। দেখি ঘুম থেকে ওঠার পর যদি জ্বর আসে আবার ওষুধ দিতে হবে, যদি না আসে তাহলে তো ভালো, কমে যাবে। দেখি পাশে নেই টেপি টুনির, স্কুলের মাঠে দিকে নেই, দেখি ওই পাশে পেয়ারা বাগানে আছে নাকি। দেখো টেপি আর টুনি কোথায় খাচ্ছে, আমি ডাক দিচ্ছি ওখান থেকে উত্তর দিচ্ছি। এই দেখো শিয়ালে ধরবে না কি করবে এগুলোকে। আয় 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 আয়, এই দেখো কোথায় গেছে, কত দূরে গেছে দেখো, এই দেখো। ও দেখো কি অবস্থা, কোথায় এসছে যে, এগুলোকে শিয়াল ধরবে না কি করবে? হ্যাঁ এই ধান খেতের মাঝখানে এসে খেতেছে। এই যা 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 যা, শিয়াল ধরবে, যা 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 যা। দেখো দেখো ভিজে ভিজে এখান থেকে শিয়াল আসবে তো, ওই যে এই পাশে দিয়ে শিয়াল আসবে। দেখো চারিদিকে ধান ক্ষেত আর মাঝখানে এরা খেতেছে। যদি আজকে খুঁজতে না বেরোতাম কি হতো, এদেরকে আজকে সত্যি সত্যি শিয়াল ধরতো। দেখো এমনিতে তো আমার জায়ের একটা ছাগল বাচ্চাকে খেয়ে নিয়েছে শিয়ালে। যা বাড়ি যাও, বাড়ি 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 বাড়ি। বাইরে পড়ছে বৃষ্টি আর এখন বিকেল হয়ে গেছে। এখন বিকেল বাজে 3:30, 4টে বাজে, 3:45 বাজে। তো এখন বসিয়ে দিয়েছি এই যে দুধ চা। তো এদিকে মাকো, এদিকে হবে চা, আর দেখো দেশি মুড়ি মাখা। তো বিকেলবেলার টিফিন এই যে চাটা হয়ে গেছে, ঢেলে নেই। তো যে প্রসাদ চলে এসছে, ওর বাবা সন্ধ্যা দিল, দেবাকে দিই। সোনা তুলসী পাতা নিবে? শুধু আপেল নিবে?
বন্ধুরা এখন রাত্রি বাজে 7:30, বেশি বাজেনি, 7:30 বাজে। কারণ কি বলতো, আকাশটা মেঘ মেঘ, সেজন্য তাড়াতাড়ি একটু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর সন্ধ্যা দেওয়ার পরে কিন্তু ওর বাবা সন্ধ্যা দিল। তারপরে হচ্ছে কি আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত কিন্তু হয়ে গেছে, গামলার মধ্যে ভাত। আর বৃষ্টি পড়ে চলছে, পড়ে চলছে, বললাম না মন একদম তিতে করে দেবে সেই রকম অবস্থা। সারাটা দিনে বৃষ্টি, দুপুরে একটু জোরে পড়েছিল, আর সারাটা দিন এই টিপ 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 করে বৃষ্টি পড়ে চলছে। যাই হোক, মানে বৃষ্টির দিনে কি আর করি, বাড়িতে বেশি লোকজন নেই, আমরা তিনজনে আছি। তো দেবার খাওয়া হয়ে গেছে। আজকে 2 দিন পরে একটু ভাত খেলো, তাও ডাল আর হচ্ছে কি পাঁপড় ভাজা দিয়ে ভাত খেলো। তো ওকে ভাত টাত খাইয়ে দিয়ে ও এখন ঘুমাচ্ছে ওর বাবার কোলে। তো আমি আবার আসলাম পাঁপড় ভাজার জন্য। তো সকালের যেগুলো রান্না করছি মাছের তরকারি আর হচ্ছে কি ডাল, ওগুলো তরকারি আছে, মানে কি রান্না করবো, খাওয়া দাওয়ারও বেশি মানে রুচি নেই, সেই জন্য ওগুলো আছে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। যাই হোক, ভিডিওটা শেষ করার জন্য আসলাম। বৃষ্টি পড়ছে তো বেশি আর ভিডিওটা বড় করছি না। তো আজকের জন্য ভিডিওটা এখানে টাটা। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন পাঁপড়টা ভেজে নিয়ে খাওয়া দাওয়া করবো, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। যাই হোক, মানে দেবার হচ্ছে কি বিকেলবেলা জ্বর এসেছিলো, জ্বরে ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল। ওই আরও মনে করো এখন 8 ঘন্টা পর জ্বর আসছে, 8 ঘন্টা কি 9 ঘন্টা। তো বিকেলবেলা খাইয়ে দেওয়া হয়েছিল, তো আসতে পারে ওইদিকে 12টা কি 1টার দিকে আবার জ্বর আসতে পারে, যদি না আসে তাহলে তো ভালো। যাই হোক, কড়াই গরম হয়ে গেছে। আজকের জন্য এখানে টাটা। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.